আমি এই ভিডিওতে ক্লিয়ার করব যে বিল্লাল কতটা খারাপ লোক, Thoughts of বিল্লাল কতটা খারাপ লোক এই
আমি এখন ওপেনলি বলতেছি, আমি এখন একটু ওইখানে যাব, 10টা মিনিট সময় দিব। যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
ভিডিওতে ক্লিয়ার করব। তার সবার কাছে অনুরোধ, ভিডিওটাকে উপরে ধাক্কা দিবেন না। এবং বিল্লাল ভাই, আপনার কাছে এই ভিডিওটা পৌঁছলে আপনিও উপর থেকে ধাক্কা দিবেন না। আপনাকে অনুরোধ করছি ভিডিওটা ফুল দেখার জন্য, এবং সবাইকে আমি ভিডিওটা ফুল দেখার জন্য অনুরোধ করলাম। তা বিল্লাল ভাই কতটা খারাপ লোক আমি আপনাদেরকে কাছে আজকে তুলে ধরবো। তা যেদিনকে বিল্লাল ভাই আপনাদেরকে ওই মাদারগঞ্জ হাওয়াই
আমি প্রথমে মাদারগঞ্জবাসীর কাছে আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি যে মাদারগঞ্জবাসী তারা মনে করছে গাড়িটা আমি তাকে দিয়েছি। আসলে এই মানচিত্রকে আমি অনেক ভালোবাসি অ্যান্ড কোনো মানুষকেই গালি দেওয়ার অধিকার আমার নাই। অ্যান্ড যদি কোনো জায়গা হয় সেখানে অনেক মানুষের বসবাস, এতগুলো মানুষকে গালি দেওয়ার মতো যোগ্যতা বা উচিত কোনোটাই নাই। তো আমি গালিটা কাদের দিলাম? গালিটা ছিল একটা লজিক। যেমন আপনি যদি 20 তলা থেকে লাফ
ব্রিজে কিছু ভক্তকে বকাবাজি করেন এবং মুখের ভাষা খারাপ করেন। ওই দিন সকালবেলা বেলাল ভাই জামালপুর যাওয়ার উদ্দেশ্য বের হয়। বের হওয়ার সারাদিন বৃষ্টি ছিল। তা সারাদিন বৃষ্টিতে ভিজতে ভিজতে উনি জামালপুর যায়। জামালপুরে যায় একটু প্রোগ্রাম অনুষ্ঠান ছিল, ওটা শেষ করে কিছু কন্টেন্ট ক্রিয়েটরের অনুরোধে উনি হাওয়াই ব্রিজে যান, মাদারগঞ্জ হাওয়াই ব্রিজে যান। তো ওইখানে গিয়ে উনি সারাদিন খায়নি, সারাদিন এক গ্লাস পানিও খায়নি। তা ওইখানে গিয়ে উনি ভক্তদের কাছ থেকে, কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে 10 মিনিট সময় চেয়েছিল যে আমাকে 10টা মিনিট সময় দেন, আমি কিছু হালকা নাস্তা করব, আমাকে 10 মিনিট সময় দেন। সেই 10 মিনিট সময়ও বিল্লাল ভাইকে দেওয়া হয়নি। তা একটা লোক যদি সারাদিন না খেয়ে, সারাদিন যদি প্রোগ্রাম করে, সারাদিন না খেয়ে যদি দৌড়াদৌড়ি করে, তাহলে, এবং হালকা হালকা বৃষ্টিও ছিল, বৃষ্টিতেও ভিজছে ওই সময়, তা তার কাছে কতটা খারাপ লাগে। একটা লোক সারাদিন না খেয়ে থাকতে পারে না। আমি তার একটা ভিডিও দেখলাম যে উনি সারাদিন এক গ্লাস পানিও খায়নি। তা একটা লোক যদি সারাদিন এক গ্লাস পানিও না খায়, তা ওই সময় যদি ওই লোকটা যদি আমার বলে যে আমাকে 10টা মিনিট সময় দেন, আমি কিছু হালকা নাস্তা খেয়ে আমি আপনাদের মাঝে আবার আসবো, তাহলে আমাদের কি উচিত তাকে 10টা মিনিট সময় দেওয়ার, তাকে একটু খাওয়ার সময় দেওয়ার উচিত। কিন্তু আমরা কি করছি, আমরা বিল্লাল ভাইকে কোনো সময় দিই না, দিয়ে আমরা তাকে এই টানাটানি করি, এদিকে টানি একজন সেলফি তোলার জন্য, এদিকে টানি একজন ভিডিও করার জন্য, আবার পিছন থেকে একজন টানি যে ভাই একটু আমার দিকে ঘোরেন, আমি একটা সেলফি তুলবো। তা বেলাল ভাই 10টা মিনিট খাওয়ার জন্য সময় চেয়েছে, সেই সময়টাও পায়নি।
তা উনি আর ঠিক থাকতে পারতেছে না, উনি আর দাঁড়িয়ে থাকতে পারতেছে না, উনি ক্ষুধার যন্ত্রণায়। সেই কারণে রেগে উনি তখন বকাবাজি করেন এবং ভক্তদের সাথে খারাপ ব্যবহার করেন যে আমি 10টা মিনিট সময় চাইছি, আপনারা আমাকে 10টা মিনিট খাওয়ার জন্য সময় দিতেছে না, তাহলে আমি কি করে আপনাদের সামনে সেলফি উঠাবো, কি করে আপনাদের সামনে আমি একটা ভিডিও করব, সেই আমার শক্তির শরীরে যে শক্তিটা, সেই শক্তিটা দেয়, আমি এখন নার্ভাস হয়ে গেছি। তো ওই সময় বেলাল ভাই রেগে গিয়ে বলছেন যে আমি এখান থেকে সামনে যাব, আমার পিছে যদি কোনো ক্যামেরা নিয়ে আসেন। ওই সময় বেলাল ভাই সবার সাথে খারাপ ব্যবহার করেন। আসলে বেলাল ভাই কিন্তু খারাপ লোক না, উনি একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের জানা মতো বগুড়া 3টা বাড়ি উনি নির্মাণ কাজ করে দিয়েছেন। আরো অনেক বাড়িতে অনেক বিভিন্ন জায়গায় উনি গেছেন, উনি বিভিন্ন জায়গায় গিয়ে তাদের সাথে কথা বলছেন। উনি কারো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা বেলাল ভাই দেখছেন। তা আমরা তার ভালোটা না দেখে উনি একটা ভিডিওর ভিতরে 10 সেকেন্ডের একটা বকাবাজি করেছেন, সেই ভিডিওটা সবার সামনে আমরা তুলে ধরি, একটা ভালো লোককে আমরা খারাপ করি। আর বেলাল ভাইকে তো বকাবাজি আমরাই করাইছি, তাকে যদি 10টা মিনিট আমরা সময় দিতাম খাওয়ার জন্য, কি আমাদের কি উচিত ছিল না তাকে 10টা মিনিট খাওয়ার জন্য সময় দেওয়ার? কিন্তু আমরা সেই সময়টা দিই না, না দিয়ে তাকে আমরা টানা হ্যাঁচড়া করে তাকে আমরা আরো উত্তেজিত করে দিছি। আমরা কি এমন ভিউ কামানোর জন্য যে একটা লোককে আমরা খেতেও দেব না, এত এত আমাদের ক্ষুধা, এত ভিউর ক্ষুধা আমাদের যে আমরা একটা লোককে খেতেও দেব না। কেন ভাই, কেন এত ক্ষুধা আমাদের, একটা লোককে খেতে দেব না? তা আমি বলবো বেলাল ভাই, আপনার কাছে যদি এই ভিডিওটা যেয়ে থাকে অবশ্যই ফুল ভিডিওটা আপনি দেখবেন। আমি রিকোয়েস্ট করলাম দেখে, তারপরে আপনি আমার কমেন্টে একটা মন্তব্য লিখবেন যে আমি আপনার কি ভিডিও করলাম।